হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা করি, সাধারণ জাবেদা, তখন লেনদেনে যদি বলা থাকে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে পণ্য উত্তোলন করেন, এটা জাবেদা কী হবে, তাই না? তো ব্যবসা থেকে পণ্য উত্তোলন করলে যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, তাই উত্তোলন হিসাব ডেবিট হবে। আর পণ্য উত্তোলন করলে ক্রয় হিসাব ক্রেডিট হবে। মালিকের ব্যক্তিগত প্রয়োজনে যদি পণ্য উত্তোলন করা হয়, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে। টাকা হবে 3000 টাকা। এখন অনেকের মনে হতে পারে ক্রয় হিসাব ক্রেডিট কেন হবে? কারণটি হলো পণ্য উত্তোলন করার ফলে ক্রয়ের পরিমাণ কমে যায়। যেহেতু ক্রয়ের পরিমাণ কমে যাচ্ছে, তো ক্রয় হিসাব ক্রেডিট হবে। আর ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করলে উত্তোলন ডেবিট হয়, কারণ উত্তোলনের ফলে মালিকানা স্বত্ব কমে, তাই উত্তোলন হিসাব সবসময় ডেবিট হবে যদি ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন হয়। এই ধরনের আরেকটা লেনদেন লক্ষ্য করি। এই যে এখানে বলেছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে যদি ব্যাংক থেকে উত্তোলন করে, তাহলে যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে তো উত্তোলন হিসাব ডেবিট হবে, আর ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এটার জন্য যাবে দা উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ ব্যাংক জমা কমে যাবে। আর যদি বলা থাকতো অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, তখন জাবেদা করতাম নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।